মূলক একটা নির্বাচন চায়। পীর সাহেব চরমোনাই জাতীয় নির্বাচনের দাবি করেছে, জাতীয় সরকারের যে নির্বাচন ওটা দাবি করেছে, বাংলার জনগণ এই দাবি মেনে নিয়েছিল। কিন্তু আপনারা একতরফাভাবে নির্বাচন করবেন, বাংলার জনগণ এই নির্বাচন মানবে না। আর শিক্ষানীতির ব্যাপারে প্রতি বছর আপনারা শিক্ষানীতি কোন ইঙ্গিতে পরিবর্তন করেন? গতবার শিক্ষানীতি করেছিলেন ব্যাঙের থেকে মানুষ হয়, আমাদের জাতিসত্তাকে অস্বীকার করছেন, আন্দোলনের মুখে আপনাদের তুলে নিয়েছেন। এবারও বললাম, ব্যাঙের ডাক, আলু ভর্তা, ডিম ভাজা এই বাংলার জনগণ বাংলার ছেলেদেরকে স্কুলে পড়াবে না। এই শিক্ষানীতি অনতি বিলম্বে আপনি বন্ধ করেন, বাতিল করেন, নয়তো বিশ্বের চরমোনাই এদেশের মাটি মানুষের নেতা, এদেশের আধ্যাত্মিক ধর্মীয় নেতা যে আন্দোলনের দাবানল জ্বালিয়ে দিবে বাংলার জমিনের মধ্যে, এই শিক্ষানীতি আপনি বাস্তবায়ন করতে পারবেন না, পারবেন না। কথা শেষ, সবাই বসেন। আমরা মাত্র পাঁচজন স্মারকলিপি নিয়ে যাচ্ছি, আপনারা এখানে বসে অবস্থান করেন, এক সাইড হয়ে।